উফ বাবা কি গরম, এক্ষুনি মানে গ্যাস থেকে নামিয়েছি। কি গরম, ধরাই যাচ্ছে না বাবা। কি এত গরম কি নেওয়া যায়?
কি হয়েছে সোনা পাখি, তুমি ভাত নিতে পারছো না?
না, ভাতটা এতটা গরম নেওয়াই যাচ্ছে না মা।
এইটুকু বেড়েছো, দাঁড়াও দাঁড়াও আমি তোমাকে বেড়ে দিচ্ছি, দাঁড়াও।
না মা, আপনি খেয়েছেন?
আমি খাবো। আপনি তুমি আমাকে না আপনি আপনি করবে না, আমি তো তোমার মায়ের মতো, তুমি আমাকে তুমি করে ডাকবে। আমি আমার ভাত আর আমার ছেলের ভাত বেড়ে দেবো, তুমি এখানে ভাতটা বেড়ে দিচ্ছি, খাও। কেন খুব গরম তো নিতে পারছো না। এই সবে সদ্য বিয়ে করে এসছো, এখন হাত পোড়ালে পাড়ার লোক কি বলবে আমাকে?
আচ্ছা মা,
হ্যাঁ তুমি খাও, আমি তোমার জন্য আলু ফুলকপি তরকারি করেছি, চাটনি করেছি, আমি সব দিচ্ছি তোমাকে।
আচ্ছা মা,
আমি অল্প অল্প করে দিচ্ছি, তুমি অল্প অল্প করে খাও।
হ্যাঁ অল্পই দেবেন, বেশি না।
হ্যাঁ হ্যাঁ অল্প অল্প করে দিচ্ছি, তুমি এর থেকে বেশি ভাত খাও না। না বাবা, এই জন্যই তুমি শুটকি হয়ে রয়েছো।
না না
না না হাসছো কেন? ঠিক আছে ঠিক আছে, খাওয়াটা আস্তে আস্তে বাড়াতে হবে। ঠিক আছে আমি দিচ্ছি, দাঁড়া আমি এনে দিচ্ছি, দাঁড়া।
বাবা, এটুকু খেলে কি হয়, লজ্জায় বলতেও পারছি না বাবা।
Two thousand years later.
বাবা এত কাজ করে এসে পারা যায়? কখন শাশুড়ি খাবে, কখন বর খাবে, তার জন্য আমাকে ওয়েট করতে হবে। আমি পারবো না, আমি আজকে হাঁড়ি নিয়েই খেতে বসবো, সব আমি আজকে খাবো। ওইটুকু খেতে দিলে হয়? সব একসাথে খাবো আমি।
বৌমা তুমি একা একা খেতে বসে গেছো আজকে?
মা পারলাম না এত কাজ করে।
কিছু বলার নেই আমাকে, খেয়ে নাও।